আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভিডিওতে যে মোটরটি দেখতে পাচ্ছেন এটি একটি ওয়াটার পাম্প। তো এটি দেখেন স্টিকারে লেখা আছে, হয়তো বোঝা যাচ্ছে না, এটা একটি সাড়ে সাত ঘোড়া মোটর। তো এই মোটরটি কাস্টমার নিয়ে আসছে, এটার আসলে ওয়াটার সিল খারাপ হয়ে গেছে, পানি লিক করছে। তো কাস্টমার পাম্প ছাড়া এটাকে নিয়ে আসছে। তো আমাদের যেহেতু পাম্পের প্রয়োজন নেই, তো আমাদের জন্য ভালোই হয়েছে। শুধু ফ্যানটিকে খুলে আমরা ওয়াটার সিলটা পরিবর্তন করে দিব। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। তো চলেন আমরা কাজ শুরু করে দেই। তো প্রথমে আমাদের ফ্যানটি খুলতে হবে। তো ফ্যানে একটি নাট শ্যাফটের সাথে লাগানো থাকে, দেখেন আমি নাটটিকে খুলবো। তো এই নাটটিকে খুললে তারপর ফ্যানটি বেরিয়ে আসবে। তো দেখেন আমি কিভাবে নাটটি খুলছি এবং ফ্যানটিকেও কিভাবে আমরা খুলি। তো আমাদের নাট খোলা শেষ। তো আমরা ফ্যানের নিচের যে অংশ, এখানে সামান্য একটু গ্যাপ থাকে, তো আমি দুইটা স্ক্রু ড্রাইভারের সাহায্যে দেখেন চারিয়ে দিচ্ছি, প্রেস করছি। তো এইভাবেই আস্তে আস্তে দেখেন খুলে গেল। তো এই হচ্ছে শ্যাফট ফ্যান খোলার পর। আর ওই যে দেখতে পাচ্ছেন নিচে ওয়াটার সিল বসানো, এটা হচ্ছে শ্যাফট। এই যে একটা এখানে একটা লক আছে, এই লকটা দিয়ে সিলটাকে আটকানো থাকে। তো অবশ্যই প্রথমে আমাদের লকটা খুলতে হবে, তারপর আমরা সিলটিকে খুলতে পারবো। তো প্রথমে আমি লকটাই খুলে নিচ্ছি দেখেন। তো ওই যে লকটাকে অবশ্যই খুব সাবধানে খুলতে হবে। তো আমি আস্তে আস্তে দেখেন লকটাকে প্রথমে লকের যে গ্যাপ থাকে সেখান থেকে সামান্য একটু উঠিয়ে নিয়েছি। তারপর স্ক্রু একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে দেখেন আস্তে আস্তে ধীরে ধীরে একটু চারি দিলেই কিন্তু লকটা বেরিয়ে আসবে দেখেন দর্শক। তো অবশ্যই এটা ধীরে ধীরে করবেন, নইলে লকটা বাঁকা হয়ে গেলে কিন্তু পরবর্তীতে বসাতে একটা সমস্যা পড়তে হয়। তো এই যে দেখেন আমি সিলটাকে খুলে নিচ্ছি, যে এটা হচ্ছে স্প্রিং। আর সিলের যে বাকি অংশটা দেখেন একটু অবশ্যই শ্যাফটটা পরিষ্কার করে নিতে হবে। এটা দীর্ঘদিন ব্যবহারের ফলে লোনার মতো ধরে যায়, তো সেক্ষেত্রে আসতে চায় না। তো আমি আস্তে আস্তে যে খুলে নিব লকটা, এই সিলটাকে, আপনারা দেখতেই থাকুন দর্শক। তো এই হচ্ছে দেখেন সিল, এটা হচ্ছে সিল। আসলে এটা খারাপ হয়ে গেছে এই কারণেই পানি লিক করছে। আর নিচে যে সাদা অংশ সেটা হচ্ছে পাথর। তো আমরা যেহেতু সিলের সাথে সাথে পাথরটি পরিবর্তন করব, তো এই যে দেখেন যে কভারটা আছে, এই কভারটা আমরা খুলে নিব যাতে পাথরটা খুব ভালোভাবে ইজিলি বসানো যায়। যদি কভারটা খুলে না নেই সেক্ষেত্রে আসলে পাথরটা বসানোর ক্ষেত্রে একটু বেগ পেতে হয়, কারণ সেখানে শ্যাপটা থাকে, তো জায়গা থাকে না সেভাবে। তো দেখেন আমি এখন পাথরটা পরিবর্তন করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের নতুন ওয়াটার সিল। তো প্রথমে আমরা পাথরটিকে পরিবর্তন করে ফেলবো। তো চলেন পাথরটি পরিবর্তন করে ফেলি। তো দর্শক দেখেন আমি পাথরটিকে বের করে নিচ্ছি। এইখানে আপনি স্ক্রুড্রাইভার বা অন্য অন্য কোনো কিছু আপনি ব্যবহার করতে পারেন। তো সামান্য আসলে আঘাত করলে বা প্রেস করলে কিন্তু পাথরটি বেরিয়ে যাবে। তো দেখেন পাথরটিকে আমরা বের করে নিলাম। তো পাথরের নিচে পাথরের সাথে কিন্তু একটা রাবারও থাকে, তো এটা সহজে বের হয় না, একটু এটা একটু অনেক সময় আঠা যদি একটু বেশি পড়ে সেক্ষেত্রে বেরিয়ে আসতে চায় না। তো রাবারটা বের করার পর অবশ্যই চারিপাশটা আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, নইলে পরবর্তীতে যখন আপনার পাথরটিকে ইনস্টল করবেন তখন আঠা দিলেও সেটা ভালোভাবে লাগবে না। আর যদি আঠার মধ্যে গ্যাপ থাকে, যদি সেটা ভালোভাবে না লাগে বডির সাথে, তাহলে কিন্তু পানির লিকেজের একটা সম্ভাবনা থাকে। তো আমরা এটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করা হয়ে গেলে দেখেন এই যে হচ্ছে আমার হাতে এটা হচ্ছে পাথর। তো এটার চারিপাশে ভালোভাবে আমরা পাটেক্স আঠাটাই ব্যবহার করি, এটা আসলে ভালো। যেহেতু এটা আসলে পানি থাকে আপনার পাম্পের মধ্যে, তো আঠা আসলে পানির মধ্যে ভালো কাজ করে। তো অনেকে এখানে সিলিকনও ব্যবহার করে, তো আমরা এটাই ব্যবহার করি সবসময়। আসলে সিলিকনটা অনেক সময় পরবর্তীতে ওয়াটার সিল চেঞ্জ করতে গেলে সেটা আসলে উঠাতে একটু সমস্যা হয়, তো এই কারণে আমরা এখানে পাটেক্সটা ব্যবহার করি। তো দেখেন আমি সামান্য চারিদিকে আঠা দিয়ে এখন সামান্য একটু প্রেস করলে আসলে এটা বসে যাবে, তারপরও একটু সন্দেহ থেকে যায়। তো এক্সট্রা প্রোটেকশন হিসেবে আমি হাতলের যে হাতল আছে সেটা দিয়ে সামান্য একটু আস্তে আস্তে কুতা দিয়ে দিলাম যাতে জিনিসটা ভালোভাবে বসে। তো আমাদের পাথর বসানো শেষ। তো এখন গ্যাসকেটের যে অংশটা আছে যেখানে আমরা গ্যাসকেট লাগাবো, তো সেই অংশটা আসলে আগে সিলিকন দেওয়া ছিল, তো আমরা এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এখানে অনেকেই এখানে সিলিকন ব্যবহার করে, তো আমরা গ্যাসকেটটাই আসলে ব্যবহার করি, কারণ পরবর্তীতে যদি কখনো খুলতে হয় সেক্ষেত্রে সহজেই কিন্তু মোটরটা খোলা যায়। তো এখানে সিলিকন ব্যবহার করলে আসলে অনেক না পিটাপিটি করতে হয়, তাই আমরা সিলিকনটা ব্যবহার করি না। তো দর্শক আমাদের পাথর বসানো শেষ। তো এখন আমরা কভারটা আসলে সুন্দর করে বসাবো। তো কভারটা বসানোর পরে আমাদের চারটি নাট আছে, চারটি নাট আমরা খুব ভালোভাবে টাইট করে লাগিয়ে দিব। তো দেখতেই থাকুন দর্শক। তো দর্শক আমাদের নাট লাগানো শেষ, এবার আমরা ওয়াটার সিলটাকে বসাবো সুন্দর করে। তো আমি এই ক্ষেত্রে শ্যাপটা একটু তেল দিয়ে নিয়েছি যাতে সিলটা খুব ভালোভাবে বসে যায়। তো দেখেন এভাবে আস্তে আস্তে প্রেস করলেই সিলটা একদম বসে যাবে। তো বসানো হয়ে গেলে এটার উপরে স্প্রিং আছে, সেটাকে বসাতে হবে এবং তার উপর একটা লক আছে। তো দেখেন আমি এক এক করে সব করছি, আপনি দেখতে থাকেন। তো এখানে আমি আস্তে আস্তে এটাকে বসাচ্ছি, দেখুন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে লক। তো এই লকটা আমরা বসাবো শ্যাফটের সাথে। এই লকটা মূলত সিলটাকে আটকে রাখে, সিলটা উপর সিলটাকে উপর দিকে আসতে দেয় না। তো আমাদের লকটা বসানো শেষ, এবার আমরা ফ্যানটাকে বসিয়ে দেব। তো ফ্যানটা বসালে কিন্তু আমাদের ফ্যানের এবং শ্যাফটের যে নাট আছে সেই একটা নাট লাগিয়ে দিলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তো দেখেন দর্শক আমি ভালোভাবে নাটটাকে টাইট করে দিচ্ছি। তো নাটটা টাইট করে দিলে কিন্তু আমাদের কাজ শেষ এবং মোটরটি রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।